সিরাজগঞ্জের শাহজাদপুরের আলোচিত হানিফ হত্যা মামলার আসামি সালাউদ্দিনকে গ্রেফতার করেছে র্যাব বারো। সালাউদ্দিন সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার তালগাছি গ্রামের আব্দুল রশিদের ছেলে। চলনবিল প্রতিনিধি আব্দুল খালেকের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার রাতে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার সহযোগিতায় র্যাব বারো সদর কোম্পানির একটি দল বগুড়া জেলার গাবতলী থানার সোনারায় এলাকায় অভিযান পরিচালনা করে সালাউদ্দিনকে গ্রেফতার করেছে। গত আট অগস্ট সকালে দুর্বৃত্তরা হানিফ হোসেনকে শাহজাদপুর থানার তালগাছি বাজারে একা পেয়ে পূর্ব পরিকল্পিতভাবে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে গুরুতর জখম করে। হানিফ হোসেন বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। এ ঘটনায় নিহতের ছেলে আল আমিন বাদী হয়ে শাহজাদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। গ্রেফতারকৃত আসামিকে সিরাজগঞ্জের শাহজাদপুর থানায় পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হস্তান্তর করা হয়েছে।